এই বৃষ্টি ঝড়া গাঢ় অন্ধকারে বসো মুখোমুখি দুটি হাত ধরে।
ফুল নাই বা ফুটুক, চাঁদ নাই বা উঠুক, তবু ভাববো দুজনে আছি বাসর ঘরে।
এই বৃষ্টি ঝড়া গাঢ় অন্ধকারে বসো মুখোমুখি দুটি হাত ধরে।
ও
আহা, মাটিতে পেতেছি সজ্জা,
কেউ নেই তবু কেন লজ্জা,
মাটিতে পেতেছি সজ্জা।
কেউ নেই তবু কেন লজ্জা, হৃদয়ের বিনিময় এই তো সময়।
ও গো বৃষ্টি তুমি এসো জোরে জোরে, পৃথিবী যেন আজ ঘুমিয়ে পড়ে, কেউ জানবে না এসেছি যে অভিসারে।
এই বৃষ্টি ঝড়া গাঢ় অন্ধকারে বসো মুখোমুখি দুটি হাত ধরে। আ
ও।
থরো থরো কাঁপছে অঙ্গ,
এ আবেশ করো না কো ভঙ্গ,
থরো থরো কাঁপছে অঙ্গ,
এ আবেশ করো না কো ভঙ্গ। এত শীত তবু যে লাগছে গরম,
আরো নিবিড় হয়ে তুমি কাছে থাকো, বুকের ভেতর মোরে লুকিয়ে রাখো, মধু লগন আসে না তো বারে বারে।
এই বৃষ্টি ঝড়া গাঢ় অন্ধকারে বসো মুখোমুখি দুটি হাত ধরে।
এই বৃষ্টি ঝড়া গাঢ় অন্ধকারে বসো মুখোমুখি দুটি হাত ধরে।
ফুল নাই বা ফুটুক, চাঁদ নাই বা উঠুক, তবু ভাব দুজনে আছি বাসর ঘরে।
হুম হুম হুম।
হুম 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 হুম।
सब्सक्राइब करो और घंटी दबाओ। नोटिफिकेशन।